পাকিস্তান ক্রিকেটে আবারও নতুন এক বিতর্ক, আর মুখোমুখি অবস্থানে পাকিস্তান জাতীয় দলের সাবেক প্রধান কোচ জেসন গিলেস্পি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড। মূলত গিলেস্পিকে তার প্রাপ্য অর্থ পরিশোধ না করে কৌশলে ছাঁটাই করেছে পিসিবি, এমনই এক গুরুতর অভিযোগ সামনে এনেছেন তিনি। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে হঠাৎ করে পাকিস্তানের কোচের দায়িত্ব ছেড়ে দেন গিলেস্পি। তবে গিলেস্পির দাবি, তার প্রাপ্য অর্থ এখনও পরিশোধ করেনি ক্রিকেট বোর্ড। তিনি জানান, ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ জয় এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের পর তাকে বোনাস দেওয়ার কথা দেওয়া হয়েছিল,
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
কিন্তু সেসব বোনাস তো দূরের কথা, মৌলিক চুক্তির বেতনও তিনি পাননি। এসব নিয়ে তিনি বোর্ডের সঙ্গে একাধিকবার যোগাযোগ করলেও কোনো সমাধান মেলেনি। অবশেষে তিনি বিষয়টি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে অভিযোগ জানিয়েছেন। পিসিবির পক্ষ থেকে অবশ্য পুরো ব্যাপারটিকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তাদের দাবি, গিলেস্পির চুক্তিতে চার মাসের নোটিশ দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি না দিয়ে তিনি হঠাৎ করে দায়িত্ব ছেড়ে দেন। তাই তো পিসিবির মতে এটি চুক্তির লঙ্ঘন হয়েছে এবং তারা গিলেস্পিকে কোনো অর্থ দিতে বাধ্য নয়। মূলত গিলেস্পির সঙ্গে বোর্ডের সম্পর্কের অবনতি শুরু হয় আরও আগেই। নির্বাচক প্যানেল থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, সীমাবদ্ধতা রাখা হয়েছিল তার দায়িত্বে। সবশেষে তার সহকারী টিম নিলসনের চুক্তি নবায়ন না হওয়াও ছিল একটি বড় কারণ। গিলেস্পি মনে করেন তাকে পরিকল্পিতভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল যেন তিনি নিজেই পদত্যাগ করেন। চূড়ান্তভাবে পদত্যাগ করার পর গিলেস্পি বলেন, আমি পুরোপুরি অন্ধকারে ছিলাম। বোর্ড আমাকে যেভাবে পরিচালনা করেছে তা আমার কল্পনারও বাইরে। গিলেস্পির বিদায়ের পর পাকিস্তান ক্রিকেটে অন্তর্বর্তীকালীন হেড কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয় আকিব জাভেদকে। তবে পিসিবি এখন নতুন কোচ খুঁজতে শুরু করেছে। তাই তো পাকিস্তান শিবিরের দায়িত্বে আর থাকছেন না আকিব জাভেদ। পাকিস্তান ক্রিকেটের এই রদবদল প্রভাব ফেলেছে মাঠের ক্রিকেটেও। চারিদিকে যেন শনির দশা, আর তারই মাঝে গিলেস্পির এমন অভিযোগ যেন বিস্ফোরার মতোই। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।